ঠাকুর অপরাধী।
ভট্টাচার্য সম্পূর্ণভাবে মিথ্যে কথা বলে বাংলাকে আরও বেশি করে অপমানিত করছে।
যদি বাংলা ভাষায় কথা বলা অপরাধ হয়, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসু অপরাধী। বাংলা ভাষায় কথা বলা হলে আমাদের যে লিখেছিল বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অপরাধী।
আমার খুব অবাক লাগে যে একজন বাঙালি হয়ে এরকম মিথ্যাচার উনি করেন কি করে।
যদি তারা অপরাধী হয় তাহলে আমরাও অপরাধী, যদি তারা বাংলাদেশি হয় তাহলে আমরাও বাংলাদেশি।
দেখুন, ওয়াকাফ বিল বা ওয়াকাফ যে সম্পত্তি, সে সম্পত্তি দীর্ঘ সময় ধরে একটা সম্প্রদায়ের
আমরা দেখছি বাঙালির উপর অত্যাচার করছে শুধুমাত্র একটাই কারণ, বাংলা ভাষা। বাংলা ভাষায় যদি এত অসুবিধে, তাহলে বাংলাতে ভোটের সময় কেন ডেলি প্যাসেঞ্জারি করেন?
তাদের আত্মীয় স্বজন, তাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করেছে।
আমাদের আমাদের রাজ্যে ডেলি প্যাসেঞ্জারি করেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
এবং মূলত আমরা জানি যে ওয়াকাফ সম্পত্তি এই সম্প্রদায়ের, মানে বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের,
আমরা দেখছি বিভিন্ন সময়ে আমাদের বাংলা ভাষাকে নিয়ে কুৎসা করছে, বাংলা ভাষাকে অপমান করছে, বাঙালি ভাষা অপমান করছে।
তাদের যে বিভিন্ন রকমের উন্নয়ন,
তারা ভুলে গেছে স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান, তারা ভুলে গেছে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, তারা ভুলে গেছে কাজী নজরুলের অবদান।
এবং শুধুমাত্র উন্নয়ন নয়, ধর্মীয় ক্ষেত্রে এই সম্পত্তি ব্যবহার করা হয়। দেখা যায় যে এই ওয়াকাফ সম্পত্তি যারা দিয়েছেন তাদের মূল উদ্দেশ্য ছিল যে এই সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন যাতে ঘটে।
তারা যদিও ভুলে যায়, আমাদেরকে মনে করিয়ে দিতে হবে। আগামী ছাব্বিশের নির্বাচনে বাংলা বিরোধী এই বিজেপি সরকার বাংলায় যখন ভোট চাইতে আসবে, তাদেরকে আগে বলবেন তারা বাংলা ভাষাকে কেন অপমান করেছিল।
যারা দিয়েছেন তাদের মূল ভাবনা ছিল যে এই ওয়াকফ সম্পত্তি যাতে করে একটা বিশেষ সম্প্রদায়ের কোনো উন্নয়নে কাজে লাগে।
এবং বিজেপির যে শেষের শুরু হবে দু হাজার উনত্রিশ সালের লোকসভা ভোটের মাধ্যমে, বিজেপির শেষের শুরুটা হবে এই বাংলায় ছাব্বিশের নির্বাচনের মাধ্যমে।
ফলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন কল্যাণকর কাজে কিন্তু এই ওয়াকফ সম্পত্তি যুগ যুগান্ত ধরে সময়ের স্রোত স্রোতে আমরা বহমান হয়ে আমরা দেখে আসছি যে এই সম্পত্তি একটা বিশেষ সম্প্রদায়ের উন্নয়নের ক্ষেত্রে তাদের একটা
আমরা জানি এই যে ছাব্বিশের নির্বাচন আসছে, নরেন্দ্র মোদী সহ বিজেপির বিভিন্ন মন্ত্রীরা বাংলায় ডেলি প্যাসেঞ্জারি করবেন। তারা যখন ভোট চাইতে যাবেন, তাদেরকে বলে দেবেন আগে বাংলা ভাষাকে সম্মান করতে শিখুন, তারপরে বাঙালির ভোট নেবেন। আর যদি না পারেন তাহলে বাংলায় আসা ছেড়ে দেন। আমরা দেখছি বিভিন্ন রাজ্যে আমাদের পরিযায়ী ভাইদের অত্যাচার করা হচ্ছে। কেন অত্যাচার করা হবে? তারা কি এই দেশের মানুষ না?
উদ্দেশ্যকে সফল করার জন্য এই সম্পত্তিকে ব্যবহার করা হয়।
তারা কি এই দেশের সন্তান না? তাহলে কেন তাদের উপর অত্যাচার?
কিন্তু আপনারা জানেন যে বিজেপি
আমাদের রাজ্যেও বিভিন্ন রাজ্য থেকে লোক কাজ করতে আসে, কই কখনো তো আমরা শুনি না বাঙালিরা তাদের উপর অত্যাচার করে, বাঙালিরা তাদের উপর সন্ত্রাস চালায়, ভাষা সন্ত্রাস চালায়, এগুলো তো আমরা করি না।
পরিচালিত যে কেন্দ্রীয় সরকার, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই সম্প্রদায়কে, বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে নিশ্চিহ্ন করে দেওয়া।
তাহলে বাঙালিরা কি দেশের বাইরে? না নরেন্দ্র মোদী চাইছে বাংলাকে দেশের বাইরে করে দিতে?
তারা কোনোভাবেই চায় না, এই কথাটা হয়তো আমি বললে হয়তো আমাকে বলবে সাম্প্রদায়িক, কিন্তু বিশেষ করে এই কথাটা বলতেই হয় যে নাজমুল হক যখন বলবে এই কথাটা, তখন বলবে ও ওই তো নাজমুল হক, ও তো ওই সম্প্রদায়ের হয়েই কথা বলবে।
তারা বলছে বাংলা বললেই বাংলাদেশি, তাহলে নরেন্দ্র মোদী হিন্দিতে কথা বলে, তাহলে সে কি পাকিস্তানি? যদি নরেন্দ্র মোদী পাকিস্তানি হয় তাহলে আমরাও বাংলাদেশি। বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক সুবক্তা আছে তারা বক্তব্য দেবেন।
কিন্তু ওয়াকাফ সম্পত্তির যে অ্যামেন্ডমেন্ট বলুন বা ওয়াকাফ সম্পত্তির যে বোর্ড বলুন, তাদের একটা কর্মসূচি থাকে, সেখানে নতুন করে এই ওয়াকাফ বিল নিয়ে আসা এবং দেখা যাচ্ছে যে এই সেই ওয়াকাফ বিলে আইন প্রণয়ন করে একটা মানে আধিকারিকের কাছে একটা দায়িত্ব দিয়ে দেওয়া, সে হিন্দু হতে পারে, অন্য সম্প্রদায়ের হতে পারে।
শুধু একটাই কথাই বলবো, আগামী ছাব্বিশের নির্বাচনে বাংলা দুশো চুরানব্বইটা সিটে শুধুমাত্র বিধানসভায় নয়, প্রত্যেকটা বুথে বুথে বিজেপির জামানত জব্দ করতে হবে এবং বিজেপিকে বাংলা থেকে একদম নির্মূল করতে হবে। জয় বাংলা, জয় হিন্দ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, আলিয়া বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
ফলে এই যে একটা পরিকল্পিতভাবে এবং ষড়যন্ত্রের সঙ্গে একটা বিভাজন তৈরি করা এবং এই সম্প্রদায়ের যাতে করে উন্নয়ন না ঘটে তার একটা প্রচেষ্টা করা, তারই একটা বঙ্গ বঙ্গের দায়িত্ব থাকা একজন, সে তো বিজেপির সুরি সুর মেলাবে, এটাই খুব স্বাভাবিক।
ধন্যবাদ। এখন মঞ্চে বক্তব্য রাখবেন শিবম হালদার, অপূর্ব শ্রেষ্ঠ বাবু।
ফলে আমি মনে করি যে শমীক ভট্টাচার্য যে কথাটা বলেছেন সর্বান্তকরণে মিথ্যে কথা বলেছেন।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই এই সভা মঞ্চের সঞ্চালক এমন সুযোগ করে দেওয়ার জন্য।
দাদা, সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, কিন্তু পুজোর পরে বাংলাতে নির্বাচন কমিশন বলছে পুজোর পরে বাংলাতে এসআইআর জারি হবে।
এবং এখানে উপস্থিত আমার সকল সহযোদ্ধাদের আমি বলবো, আমি একবার অনুরোধ করবো সকলকে একসঙ্গে, জয় বাংলা, জয় বাংলা।
দেখুন, এইটা নিয়ে তো সবাই সব রকমভাবে বক্তব্য রাখার চেষ্টা করছে। আমি একটা কথা শুধু সাধারণ বুদ্ধিতে আমি মনে করি যে যদি যে কথাটা অভিষেক ব্যানার্জি আমাদের যে অধিনায়ক তিনিও বলেছেন যে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে গণতান্ত্রিক পদ্ধতি মেনে ভারতবর্ষের নির্বাচন সংগঠিত হয়।
আমার বক্তব্য শুরু করার আগে দুটো লাইন বলে শুরু করি। বাংলা আমার প্রাণের ভাষা, সকল ভাষার রানী। বাংলা আমার প্রাণের ভাষা, সকল ভাষার রানী। বাংলা আমার মাতৃভাষা, সোনার থেকেও দামি।
এখন এই সরকারের কোনো কাজ নেই, কোনো সময় মন্দির, কোনো সময় মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, কোনো সময় একটা বিশেষ সম্প্রদায়ের প্রতি বিষাদগার করা।
বাংলা আমার মাতৃভাষা, সোনার থেকেও দামি। এই বাংলা ভাষার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে যখনই আক্রমণ আসবে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা আমাদের দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেখানে সেখানে গিয়ে লড়াই করব।
তো এসআইআরটা কি? এসআইআর হচ্ছে যে তারা মনে করছে যে এখানে অনেক রকম বাংলাদেশি, কিন্তু আমি তো কোনোদিন চোখে আমার একটাও পড়েনি যে বাংলাদেশি বা রোহিঙ্গা এখানে বসবাস করছে।
যেখানে বাঙালিদেরকে অপমান করা হবে, অত্যাচার করা হবে, সেখানেই আমরা পৌঁছে যাব।
আসলে এইটার মূল উদ্দেশ্যটা আপনাদের সামনে বলে রাখার চেষ্টা করছি। মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এই যে ব্লক ব্লক লেভেল অফিসার যাকে নিয়োগ করা হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়াটা কে করছে?
আমরা ছাত্র যুব প্রত্যেকে, আমাদের সকলের প্রিয় যুবরাজ অভিষেক তার পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা সেখানে লড়াই করতে পৌঁছে যাব।
এটা নির্বাচন কমিশন করছে।
এই বাঙালিদের প্রতি অপমান, বাঙালিদেরকে এই অত্যাচার, এটা আজকের ঘটনা নয়।
তারা তাদের পছন্দের ব্লক মানে বিও বিএলও মানে ব্লক লেভেল অফিসার তাদের নিয়োগ করা হচ্ছে এবং দেখা যাচ্ছে তারা যে তাদের মূল কাজ হচ্ছে যে সেই সার্ভেটা করা, যে সার্ভের মধ্য দিয়ে তারা মনে করছে যে এই ভদ্রলোক বা এই মহিলা
যদি আপনারা দেখেন, করোনার সময়কালে যখন বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্য থেকে বাংলায় ফিরছিল, তখন তাদের প্রতি কিভাবে অত্যাচার করা হয়েছে, তাদের প্রতি কিরকম অন্যায় করা হয়েছে, কিন্তু তাদের জন্য তাদের পাশে যেই মানুষটা দাঁড়িয়েছিল, তার স্নেহের আঁচল তলে যাদেরকে আশ্রয় দিয়েছিল, সেই মানুষটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়।
ইনি বিজেপি বিরোধী, অতএব তার নামটা কাটাতে হবে। এই ভদ্রলোক বা এই ভদ্রমহিলা এই আরএসএস বিরোধী, তাদের নামটা কাটাতে হবে। তারা এইভাবে খুব পরিকল্পিতভাবে বিহারের ক্ষেত্রে সে ঘটনা ঘটানোর চেষ্টা করে করা হয়েছে। আমাদের বাংলাতেও এই ভোট ভোটারদের নাম তালিকাভুক্ত থেকে যে ভোটারদের নামটা বাতিল করে দেওয়ার যে প্রক্রিয়াটা, মূলত এটা পক্ষপাতিত্বমূলক এবং অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক।
এটা বাংলার মানুষ এখন জানতে পেরেছে। দু হাজার একুশে যে ভোটের যে ফলাফল, দু হাজার তেইশে ভোটের যে ফলাফল, তার এই ফলাফলের জন্যই আজকে তারা এত অত্যাচার করছে বাঙালিকে।
কারণ যাকে নিয়োগ করা হচ্ছে সে নির্বাচন কমিশনের লোক, আর নির্বাচন কমিশনের কমিশনের এক অংশ তারা আবার কেন্দ্রীয় শাসনের অঙ্গুলি হিলনে চলে।
ওদের একটা নতুন পরিকল্পনা রয়েছে যে বাংলা থেকে কিভাবে বাঙালিদেরকে পায়ের তলায় রেখে, বাঙালিদের মাথার উপরে নিজেদের পাটা রেখে, নিজেদের দেশোয়ানি ভাইদেরকে নিয়ে এই বাংলাটা চালাবে।
ফলে তারা যে লিস্টটা পাবে তারা অবশ্যই তারা কি করবে, তারা বিজেপির যে অফিস যে অফিস সে অফিসে তারা পৌঁছে দেবে এবং তারা বলবে যে এই যে এই লোকগুলো, এগুলো হচ্ছে বিজেপি বিরোধী, এরা হচ্ছে তৃণমূলের সাপোর্টার, অতএব ওদের নামগুলোকে বাদ দিতে হবে।
আমরা সেটা করতে দেব না। এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা সতীশ সামন্তের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা, বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা।
এটা একটা চূড়ান্ত রকমের একটা ষড়যন্ত্র, একটা অসাংবিধানিক। এবং আমি মনে করি যে আমাদের বাংলা বিভিন্ন সময় পথ দেখিয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে বাংলার সবচাইতে বড় ভূমিকা ছিল, অগ্রণী ভূমিকা পালন করেছে এই বাংলায়।
এই বাংলায় যদি নোয়াতে আসো, এই বাংলার শিরদাঁড়া কিন্তু সোজা থাকবে, এই বাংলার শিরদাঁড়া কিন্তু বিক্রি নেই।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কাজী নজরুল ইসলাম সাহেব আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ফলে এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতন্দ্র প্রহরীর মতো আমাদের বাংলাকে পাহারা দিচ্ছে।
আমাদের যদি গলা কেটে দেওয়া হয়, তারপরেও প্রতিটা বাঙালির মুখ থেকে একটাই কথা বেরোবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাংলা হচ্ছে মানবতার দুর্গ, ভালো থাকার স্বর্গ। এবং আমি এই কথাটা বারবার উচ্চারণ করতে চাই যে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে এই ধরনের ষড়যন্ত্র, এই ধরনের মানে চক্রান্ত এই বাংলাতে চলবে না।
বিজেপির এই অত্যাচারের বিরুদ্ধে, বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি একজন অধ্যাপক এবং লোকসঙ্গীত শিল্পী।
যদি পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে, সেরকমই বিজেপির যদি এই প্রশ্নগুলো বাংলার মানুষের কাছে করে, বাঙালির প্রতি অত্যাচার, বাঙালির প্রতি অন্যায়।
আমি এই বাংলা ভাষার উপরও অনেক গানও লিখেছি, যে গান আমি বিভিন্ন মঞ্চে গাইছি। আমার নাম হচ্ছে নাজমুল হক।